আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে দোয়া চাই। দেখেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই। দেখেন খুব সুন্দর একটা আজকে বউ গাড়ি ভিডিও নিয়ে আসলাম। খুব খুব সুন্দর একটি বউ গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন সবই নতুন, মিটার কন্ট্রোলার সবই নতুন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এই বউ গাড়িটি, খুব সুন্দর একটি গাড়ি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, আমাদের ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন নতুন চাক্কা, অনেক সুন্দর একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আরও প্রচুর গাড়ি আছে আমার কালেকশনে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, সিটটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমাদের গাড়ির মডেল, ডিজাইন, সিট মিট যাই কোন সবই খুব সুন্দর, খুব সুন্দরভাবে যত্ন সহকারে ডিজাইন করা। আমাদের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপডেট মডেল, আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার রাইখেও দিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। কিন্তু আপনি সোজাভাবে দিতে হয়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই যে আপনার জায়গা অনেক বেশি হইল, আপনি বস্তা যদি টানতে চান, বস্তা অনেক লোডের টিপ যদি দিতে চান তাহলে দিতে পারবেন। দেখেন ডিজাইনটা কিন্তু, আজকের ডিজাইনটা কিন্তু একটা 100-100 একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। দেখেন উপরে তিরপল দেওয়া আছে, খুব সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। অটো ক্রয় বিক্রয় আসলেই আপনারা আমার দেখা পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে ভিডিও উপহার দিই, আমার জন্য দোয়া করবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন চাবি থেকে শুরু করে সবই নতুন। দেখেন খুব সুন্দর গাড়ি রে ভাই, খুব সুন্দর গাড়ি। এক গাড়ি দিয়ে করতে পারবেন বাড়ি গাড়ি। এটাই হচ্ছে বউ গাড়ি, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে বউ গাড়ি। এই গাড়ি দিয়েই করতে পারবেন সুন্দর বাড়ি গাড়ি।
আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা একটি গাড়ি, খুব অল্প দামে বিক্রি করা হয় আমাদের এই গাড়ি। নতুন চাকা সহ আপনার মাত্র ৬৫,০০০ টাকায় আমরা গাড়ি বিক্রি করি। যারা আসবেন তারা যোগাযোগ করে আসবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, পল্লী বিদ্যুৎ সংলগ্ন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খালি দেখতেই মন চায় এই গাড়িটা, খালি দেখতেই মন চায়, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন মোটর দেখতেই পাচ্ছেন, চাকা দেখতে পাচ্ছেন নতুন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। যারা আসবেন যোগাযোগ করে আসবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি। দেখেন ওই একটি আরেকটি গাড়ি আছে। আজকে শর্ট ভিডিও দিলাম, সবাই ফুল ভিডিও দেখে যাবেন আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, কমেন্টে বলে যাবেন। মাত্র ৬৫,০০০ টাকায় এই গাড়িটি কিনতে পারবেন, মাত্র ৬৫,০০০ টাকা। ব্যাটারি ছাড়া শুধু বডি মাত্র ৬৫,০০০ টাকায় কিনতে পারবেন। খুব সুন্দর ডিজাইন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।